একটা কথা দিয়ে শুরু করতে চাই আমার এই বাংলাদেশে যে সংখ্যালঘু নেতারা আছেন সংখ্যালঘু নেতা এটা কার নাম জানেন আমাদের মাথায় দিয়ে যাওয়ার শব্দ সংখ্যালঘু এই সংখ্যালঘু নেতারা দাবি করেন বাংলাদেশে হিন্দু সাঁত্রিশ পার্সেন্ট ছিল এখন হয়েছে আট পার্সেন্ট পার্সেন্ট ছিল এত পার্সেন্ট বা আমার পাহারে এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট কমে গেছে আমি আমি সাবধান করতে যাচ্ছি এই সংখ্যালঘু নেতাদের কথা যদি আপনারা শোনেন আমার সংখ্যালঘু ভাইদেরকে আমি বলছি আপনারা যদি তাদের উস্কানিতে পা দেন তাহলে এখন তো আট আছি আগামীতে এটা শূন্য কথায় নেই আমি নামিয়ে আনার জন্য ভারত আমাদেরকে ব্যবহার করছে আপনারা অনেকে বলবেন ভারতের এখানে হাত কি ভারত কিভাবে এখানে কাজ করছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি উপজাতি নয় আমি বাংলাদেশি ইশারায় ইশারায় আমরা যদি তাদের কোন কথা মতো চলি আমি সাবধান করতে যাচ্ছি আহ্বান করতে বাংলাদেশে যা হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে এই ধর্মের যারা আছে সাধারণ ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই আপনারা ফাদে পা দিবেন না আমরা যদি ফাঁদে পা দেই তাহলে বাংলাদেশ থেকে আমরা নিশ্চিন্ন হয়ে যাব আপনারা দেখেছেন কি না এই দুই হাজার চব্বিশে বিপ্লবের সরকারের সময় আঠাশ বছরের জীবনে মন্দির পাহাড়ে দিতে কোনো হুজুরকে দেখিনি আমি কোনো শিবিরের নেতাকে দেখিনি কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে ম 들기바ি র ক 들기바 ব 바. করতে চাই শিবিরের ভাইদেরকে অনুরোধ করতে চায় কিছুক্ষণ আগে আমার যে বলে গেছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট পোটটা দিয়ে রেখেছে এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোন দেশ নাই দেখিয়ে দেন আপনাদের কাছে এটাই আমার আহ্বান থাকবে তাহলে আজকে কে হিন্দু মারা গেল কে মুসলমান মারা গেল এই বিচার বিশ্লেষণে আমাদেরকে আমাদেরকে সমাবেশ করতে হবে না আজকে দেশের মধ্যে থাকতে চায় না আমরা স্বাধীন বাংলাদেশে থাকতে চাই শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশে বর্ডারে এসে হামলা করবেন সমাবেশ করবেন আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষকে আঙ্গুল চুষবে নাকি আপনারা বলেন আমরা কি আঙ্গুল আপনাদের আপনাদেরকে আমরা দেখে দেব আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারাই থাকবে আপনারা যদি বেশি তাল বাহানা করেন তাহলে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে ভারতের দিকে অগ্রসর হই তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি তা আপনারা আপনারা নদীর পা আর চাপবেন না নদীর পা চাপবেন তাহলে আপনারা আপনারা সুখে থাকবে না সুখে থাকতে চাইলে আপনারা বাংলাদেশের পাশে এসে দাঁড়ান বাংলাদেশের নাগরিকের পাশে এসে দাঁড়ান তাহলে আপনাদের জিডিপি থেকে শুরু করে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাদের মুক্তি মিলবে অন্যথায় আপনাদের মুক্তি নাই মুক্তি চাইলে আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ান আমরা শুভেন্দুকে খুশিয়ারে দিয়ে বলছি আমরা এখনো মরে যাইনি আমরা বেঁচে আছি আমরা বেঁচে আছি বাংলাদেশের দিকে চোখ তুলে টাকাবা ওই চোখ আমরা উপরে ফেলবো আমরা উপরে ফেলবো মোদীর ইশারাই চলিও না ভাই আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি আজ আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে কে হত্যা করেছে তাহলে আমাদের আমার বাংলাদেশে মিডিয়া ভাইরাও বলছে অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি কে হত্যা করেছে তাহলে আপনারা বলেন কে হত্যা করেছে অস্পষ্ট ভাবে আপনারা মিডিয়ায় বলবেন লেখালেখি করবেন সাইফুল ইসলাম হত্যা করেছে ভারতের হত্যা করেছে এটা আপনারা স্পষ্টভাবে লিখবেন কোন টাল বাহানা করে কোন হেডিং দিয়ে আপনারা লেখালেখি করবেন না আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই